হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান চিত্রনায়িকা অপু বিশ্বাসকে কতটা ভালোবাসেন তা কিন্তু জানালেন তার নিজ মুখ থেকে। চলুন তার থেকে শোনা যাক।
ভুল বোঝাবুঝি আমার কখনোই ছিল না। দেখেন, ফিরবে কথাটা কি, আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে? আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট।
আচ্ছা।
বাট আমি যেটা বলছি যে সেটা যাই হয়েছে হয়েছে, আমি তার অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না। বিষয়টা অপু যাই করেছে না বুঝে করেছে, ইমোশনাল হয়ে করেছে। আজ হয়তো তার উপলব্ধি হচ্ছে যে সে আসলেই ভুল করেছে, because সে হয়তো ফিল করছে যে আজকে যে জিনিসটা হচ্ছে, আজকে আমার ক্যারিয়ারে একটা বিরাট ক্ষতির সম্মুখীন হতে পারতাম। তাকে আমি রেসপেক্ট করি, অসম্ভব রেসপেক্ট। আমার অফকোর্স আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না।
সে কি আপনার ওয়াইফ? ওকে, ex wife, বর্তমান ওয়াইফ, এক্স
যেটা হয় যে কাছের মানুষকে দিয়ে মানুষ হচ্ছে বড় মানুষকে বিপদে ফেলে বা বিব্রতিকর অবস্থার মধ্যে ফেলে, সেটা হচ্ছে এত কাছের মানুষকে দিয়ে ফেলবে এবং তার মানে এমন একটা বিষয় নিয়ে ফেলে দিল।
বিপদ ফেলে।
শাকিব খান এবং অপু বিশ্বাস যে একসঙ্গে সংসার করছেন এটা কিন্তু অপু বিশ্বাসও অনেক জায়গায় বলেছেন যে সে তার পরিবার নিয়ে ভালো আছে এবং জয়কে নিয়ে তার পরিবারের সাথে প্রতিদিনের যে সম্পর্কগুলো সেগুলো তিনি প্রকাশ করেছেন এবং জয়কে স্কুল থেকে তার দাদা দাদি নিয়ে আসতে যায়, জয়ের পরিবারের সঙ্গে একসঙ্গে ঈদ করছেন, ঈদ কাটালেন, সবই কিন্তু অপু বিশ্বাসও দুধ কা দুধ পানি কা পানির মতোই পরিষ্কার করেই বলেছেন। তাহলে নতুন করে আমাদের মনে আর কি সন্দেহ থাকতে পারে যে এখনও বুবলির সঙ্গে কি তার সম্পর্ক আছে কি নেই, কিংবা তৃতীয় কোনো সম্পর্ক কি তিনি জড়াবেন কি জড়াবেন না, এরকমটা শাকিব খান নন। শাকিব এবং অপু তারা দুজন দুজনকে ভালোবাসতেন, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল, রাগ অভিমান ছিল, মান অভিমান ছিল, এরই মধ্যে তার তৃতীয় পক্ষ একজন ঢুকে গিয়েছিল এবং তার সঙ্গে সংসার করেছেন, বিয়ে করেছেন, শেষ কাহিনী। তার সঙ্গেও কিন্তু একসঙ্গে থাকতে পারেননি এবং তিনি সেটাও প্রকাশ করে দিয়েছেন যে তার সঙ্গে অনলাইন অফলাইন কোনো জায়গাতেই আর তার সম্পর্ক হবে না, তার সঙ্গে আর সম্পর্ক নেই, তিনি বুবলির সঙ্গে আর নেই, এটা কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছেন শাকিব খান। এবং তারপর থেকে আমরা অপুর সঙ্গে জয়কে নিয়ে শাকিব পরিবারের মাখামাখিটা পুরোপুরি দেখতে পেয়েছি। এরপরে কি আর নতুন করে বলার কিছু থাকে? আর যদি তারপরেও কিছু থাকে তাহলে কিন্তু শাকিব খান এবার একদম প্রকাশ করেই দিয়েছেন যে তারা আসলে আলাদা ছিলেন কিছুটা সময়, কিন্তু তারা কেউ কাউকে কখনোই ছেড়ে যাননি মনের দিক থেকে এবং তা কোনো তৃতীয় পক্ষের কারণেই তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছিল এবং সেটা তারা এখন মিটিয়ে নিয়েছেন। তো বন্ধুরা, তৃতীয় পক্ষ নিয়ে আপনারা যেই জলঘোলা করছেন আশা করছি সেটা একদম কেটে যাবে। এরপর থেকে আর শাকিব অপু কি কেউ কারোর সঙ্গে আছেন কি না এই প্রশ্ন অন্তত আপনাদের মনে আর কখনোই আসা উচিত নয়। এবং যারা এই যে নতুন জলঘোলা করছেন, যেমন নতুন নায়িকা একজন নিজেকে নিজের নাম প্রকাশ করার জন্য পাগল হয়ে গেছেন, তিনিও কিন্তু ভুল করছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন।